নমস্কার বন্ধুরা, আমি শর্মিলা আর আমার নতুন একটা ভিডিও তোমাদের সকলকে স্বাগত। তো দেখো, সকালবেলা উঠেই আজকে ভাবছিলাম যে কি রান্না করা যায়। অন্যদিন তো শাশুড়ি মা আমাকে কুটনোটা কেটে দেয় আর যা যা প্রয়োজন অনেক কিছুই করে দেয়, কিন্তু আজকে শাশুড়ি মা নেই, শাশুড়ি মা একটু ঘুরতে গেছে। আর এদিকে বৃষ্টি যা লেগেছে, কবে যে রোদ উঠবে কে জানে। তো সব ভাবলাম আজকে সকালবেলা আলু পটল দিয়ে একটা ভাতে করি সামনের পাতে। আর দেখো, আমি কাটতে কাটতেই রান্না বান্না করছি, একদিক কাটছি আর একদিকে রান্না বসাচ্ছি। আর আমি না খুব একটা বঁটিতে ভালোভাবে কাটতে পারি না, তাই আমি এই ছুরি দিয়ে আর এই যে আলু ছোলার যে মেশিনটা আছে এটা দিয়েই আমি কাটি। তো দেখো, আমি আলুটা পটলটা ছাড়িয়ে নিয়ে এবার এটাও সেদ্ধ বসাবো। আর একটু ডাল করব, ডালের সঙ্গে আলু ভাজবো আর মাছের ঝাল করব। আর ভাবছিলাম রাত্রিবেলার জন্য একটু ডিমের কারি করে রেখে দেবো। তো প্রথমেই তো পটলটা কেটে নিলাম আর আলুটাও আমি কেটে নিচ্ছি, নিয়ে ভাতে ভাতটা বসিয়ে তারপর ডালটা করে তারপর আমি হ্যাঁ জলখাবারেও কিন্তু একটা তরকারি করতে হবে, কিন্তু কী তরকারি করব কিছুতেই মাথায় আসছে না। তারপর দেখলাম ফ্রিজে ছিল একটু বরবটি, একটু কুমড়ো পড়ে রয়েছে, সব অল্প অল্প সবজি পড়ে রয়েছে, কেননা শনিবার হলেই আবার বাজার করতে হবে। তো দেখো, তো আজকে ভাবলাম একটু বরবটি আলু দিয়ে একটু তরকারি করি, তাই জন্য বরবটি আলু দিয়ে তরকারি করব বলে আলুগুলোকে এরকম ডুমো ডুমো করে আমি কেটে নিলাম আর বরবটিগুলো কেটে নেবো। প্রথমেই আলুগুলো কেটে এগুলো আমি সেদ্ধ বসিয়ে দেবো। সকালবেলা তাড়াহুড়োর টাইমে বলো না, একটু সেদ্ধ না করে নিলে সত্যিই কিন্তু রান্নার অনেক দেরি হয়ে যায়। এই জন্য আমি যে জলখাবারে রুটি দিয়ে খাবার জন্য যে তরকারিটা করব সেই আলুটাও কিন্তু আমি প্রেশারে সেদ্ধ বসিয়ে দিলাম। আর এর সঙ্গেই একেবারে আলু পটল ভাতেটা একসাথেই বসিয়ে দেবো, তাহলে দুটো একসাথে হয়ে যাবে আর আমার রান্নাটা করতেও সুবিধা হবে। দেখো, আলু পটল ভাতেটাও আমি এই আলুর মধ্যেই বসিয়ে দিলাম। পটলটা একটা বাটির করে বসিয়ে দিলাম আর আলুটা ওর মধ্যে দিয়ে দিলাম। তো আলু পটল ভাতেটা হয়ে যাবে আর তরকারির আলুটাও সেদ্ধ হয়ে যাবে। আর তারপর দেখো, এই যে বরবটি এইগুলো পড়েছিল, তো ভাবলাম এই বরবটিগুলো কেটে আমি রান্না করি আর একটু বড়ি দিয়ে দেবো। বড়ি দিয়ে খেতে না আমরা সবাই খুব ভালোবাসি, জানি না অনেকেই হয়তো বড়ি পছন্দ করে না, কিন্তু আমরা কিন্তু বড়ি খেতে খুব ভালোবাসি। পাঁপড়, বড়ি এগুলো আমাদের খুব পছন্দের জিনিস। তো দেখো, আমি বরবটিটাও কেটে নিলাম আর বরবটিটাও ভালো করে ভেজে নিতে হবে। সকালবেলা বেশ অনেকগুলোই রান্না হয়েছিল আর সকালবেলা সব রান্না করতে গেলে অনেকটাই টাইম লাগে, তারপরেও অফিস বেরোবে, ওর টিফিনও তো গুছিয়ে দিতে হবে। তো দেখো, বরবটিগুলো আমি কেটে রেখে দিলাম, তারপর এগুলোকে ভাজবো। আর এগুলো ভাজা হয়ে গেলে আলুটা তো সেদ্ধ বসিয়ে দিয়েছি, তারপর তরকারিটাও বসিয়ে দেবো। আর এদিকে আবার রুটি করতে হবে, তার আটাটাও তো মাখতে হবে, যা করতে হবে সব নিজেকে একাই করতে হবে। মা থাকলে অনেকটাই হেল্প করে। তো দেখো, বরবটিগুলো আমি ভাজতে দিয়ে দিলাম। একটু সব কিছু ভাজতে তারপর সেদ্ধ করতে এগুলো হয়ে গেলেই সব কিছু তাড়াতাড়ি হয়ে যাবে। তো বরবটিটা আমি ভাজতে দিয়ে তারপর দেখো আলুটাও সেদ্ধ হচ্ছে আর একদিকে বরবটিটা ভাজা হচ্ছে।
তারপর আমি ভাবলাম তাহলে এবেলা আটাটা মেখে ফেলি। তো তারপরও ভাবলাম যে না, আগে কোটা কাজটা শেষ করি, মানে কোনটা করব বুঝতে পারছি না। আলু ভাজার আলুটা কেটেই আমি আটাটা ভালো করে মেখে নিলাম। আর আলুটাও তো ভাজতে হবে, কেননা ডালের সঙ্গে তাহলে কী খেয়ে যাবে, ওই জন্য আমি আগে সব যা যা কাটার সব সেগুলো কেটে তারপরেই আমি রুটিটা মাখতে এলাম। এবার রুটিটাও তো মাখা বেলা সেঁকা করতে হবে, মা থাকলে আমাকে বেলে দেয়। তো দেখো আমি আটাটাও ভালো করে মেখে রেখে দেবো কিছুক্ষণ বাদে, তারপর রুটিটা করব। আটাটা ভালো সেট হয়ে যাক, তারপর রুটিটা করব। আর এই তরকারিতে দেবো বলে একটু বড়ি বের করলাম, একটু বড়ি ভেজে রাখি। সব তেলেতেও ভাজাভুজি কাজগুলো আগে শেষ করে তারপর তরকারিটাও বসিয়ে দেবো। তারপর ও আবার টিফিনে নিয়ে যাবে। তবে আজকে ভাবছি ওকে ডিমের অমলেট দেবো না, অনেকদিন মাছ ভাজা দেওয়া হয়নি, আজকে ভাবলাম একটু মাছটা ভেজে দেবো। তো দেখো তারপর এই যে তরকারিটা আমি বসিয়ে দিলাম, আর একটা টমেটো দিলাম, টমেটোটা আমি কেটে নিলাম, দিয়ে আমার বরবটি আর আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি। দেখো আলুটা সেদ্ধ আছে আর বরবটিটাও ভাজা আছে। এবার তরকারিগুলো করতে আর বেশিক্ষণ টাইম লাগবে না। দেখো তরকারিটা আমার হয়েও গেল, যেহেতু আমি সেদ্ধও করে নিয়েছি, বরবটিটাও ভাজা হয়ে গেছে, আর টমেটো, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে তরকারিটা করে ফেলেছি। তারপর আমি এটা নামিয়ে নিলাম। আর হ্যাঁ, নামাবার আগে তরকারিটা একটু সামান্য কাঁচা তেল দিয়েছিলাম, যেটা আমাদের বেশ খুব ভালো লাগে। তো অনেকে হয়তো কাঁচা তেলটা পছন্দ করে না, কিন্তু আমাদের একটু জলখাবারে এসব টুকটাক যেমন আলু চচ্চড়ি এগুলো করতে গেলে আমরা একটু ওপর থেকে কাঁচা তেল ছড়িয়েই আমরা নামাই। আর তারপর দেখো আমি আলুটাও ভাজতে বসিয়ে দিয়েছি। মানে যেরাম যা মাথায় আসছে সকালবেলা সেইভাবেই তাড়াহুড়ো করে সব কিছু করছি। আলু পটল ভাতেটাও মেখে নিলাম, কেননা ও খেয়ে যাবে সামনের দিকে আলু পটল ভাতে। আর রুটিটাও সেঁকতে হবে, দেখো রুটিটাও আমি সেঁকে নিলাম। আর ও টিফিনে নিয়ে যাবে, আমরাও খাবো। তো রুটি আজকে কমই হয়েছিল মোটামুটি, যাই হোক সকালবেলা তাড়াহুড়োর টাইমে তো রুটিটা করতে গেলেই যেন বড্ড বিরক্ত লাগে। এমনি রান্নাগুলো হয়ে যায়, রুটিটাই যেন অনেকটা টাইম সাপেক্ষ ব্যাপার হয়ে যায়। আটা মাখো, বেলো, সেঁকো। তো দেখো একটা একটা করে আমি রুটিগুলো সেঁকে নিলাম। আর তারপর যে আলু ভাজাটা বসিয়েছিলাম সেটাও হয়ে গেছে। আর আমি নামাবার আগে একটু পোস্ত দিয়ে নাড়াচাড়া করেছিলাম, তো আলু ভাজাটাও হয়ে গেল। এবার আমি আলু ভাজাটাও নামিয়ে নিলাম। তো দেখো এরপর ওর যে আমি মাছটা বলেছিলাম ভেজে দেবো টিফিনে, সেই মাছ ভাজাটা বসিয়ে দিলাম। একটা ওর মতোই মাছ ভাজলাম। আর বিকেলে ডিমের কারি করব, আর একদিকে ডিমটাও সেদ্ধ বসিয়ে দিলাম। যত তাড়াতাড়ি রান্না হয়ে যায় ততই ভালো। তারপর ওর আমি টিফিনটা গুছিয়ে দিলাম, রুটি তরকারি, আর একটু ওপর থেকে তরকারির ওপরে একটু বড়ি ভেজে দিলাম। আর ছিল ওর টিফিনে মাছ ভাজা। তো আমি ওর টিফিনটা গুছিয়ে দিয়ে তারপর দেখলাম ও টাইমও হয়ে গেছে, ও স্নান করে চলে এসছে। তারপরে এবার ওকে খেতেও দিতে হবে। কিন্তু একটু টাইম ছিল বলে আমি ভাবলাম ডিমটা যখন সেদ্ধই হয়ে গেছে তাহলে ডিমের খোলাগুলো ছাড়িয়ে রাখি, তাহলে আমারও কাজটা অনেকটা এগিয়ে যাবে, নইলে আমারও রান্না করতে অনেকটা বেলা হয়ে যাবে। তো দেখো ডিমের খোলাগুলো আমি ছাড়িয়ে নিলাম। আর ডিমের আজকে কারি করব, ডালনা না, তো কারিটাও বেশ ভালোই লাগে। আলু পটল ভাতে ডাল ভাজা আর মাছের ঝাল সকালের জন্য, আর বিকেলে ডিমের কারি, এই রান্না হয়েছিল। তো সকালবেলা এর থেকে বেশি আর রান্না কিছুই করতে পারিনি। কারির পেঁয়াজটাও আমি কেটে নিলাম, পেঁয়াজ রসুন এগুলোও তো লাগবে। তো দেখো, তো ও তখনও খেতে আসেনি, আমার এই কাজগুলো তার মধ্যেই হয়ে গেছে। আর তারপর আমি একটুখানি আদা বাটাও ছিল না, আদা রসুনটা থেতো করে নিলাম। আর এদিকে দেখো বাপির খাওয়া হয়ে গেছে, এবার ও অফিস চলে গেল। আর তারপরে আমি ডিমের কারিটা করে ফেললাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা আমার পাশে থেকো।